হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই বান্দা কখনো এমন কথা বলে যাতে আল্লাহর সন্তুষ্টি বিদ্যমান, অথচ সে তার গুরুত্ব জানে না। আল্লাহ এর দ্বারা তার মর্যাদা বৃদ্ধি করে দেন। পক্ষান্তরে বান্দা এমন কথা বলে যাতে আল্লাহর অসন্তুষ্টি বিদ্যমান, অথচ সে তার অনিষ্ট সম্পর্কে অবগত নয়, আর এ কথাই তাকে জাহান্নামে নিক্ষেপ করে। বুখারী ও মুসলিমের অন্য এক বর্ণনায় আছে যে এই কথাই তাকে জাহান্নামের এত গভীরে পৌঁছে দেয় যার পরিধি পূর্ব ও পশ্চিমের দূরত্ব পরিমাণ। সূত্র বুখারী, মিশকাত, হাদিস নং চার আট এক তিন। উল্লেখিত হাদিসসমূহ দ্বারা বোঝা যায় মানুষের জবান সাংঘাতিক জিনিস, যা মানুষকে জান্নাতের উচ্চস্তরে পৌঁছে দেয়, আবার জাহান্নামের গভীর গহ্বরেও নিক্ষেপ করে। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সত্যবাদিতা একটি পুণ্যময় কাজ, আর পুণ্য জান্নাতের পথ দেখায়। যে ব্যক্তি সর্বদা সত্যের উপর দৃঢ় থাকে তাকে আল্লাহর খাতায় সত্যনিষ্ঠ বলে লিখে নেওয়া হয়। পক্ষান্তরে মিথ্যা হচ্ছে পাপ কাজ, পাপাচার জাহান্নামের পথ দেখায়। যে ব্যক্তি সদা মিথ্যা কথা বলে এবং মিথ্যায় অভ্যস্ত হয়ে পড়ে তাকে আল্লাহর খাতায় মিথ্যুক বলে লিখে নেওয়া হয়। সূত্র বুখারী, মুসলিম, মিশকাত, হাদিস নং চার ছয় এক তিন। তাই আমাদের সকলের উচিত কথা বলার পূর্বে চিন্তা ভাবনা করে কথা বলা এবং আল্লাহর সন্তুষ্টিপূর্ণ কথা বলার চেষ্টা করা, যাতে আল্লাহর অসন্তুষ্ট রয়েছে সেই সব কথা বলা থেকে বিরত থাকা। অনুরূপভাবে সত্য কথা বলার চেষ্টা করা এবং মিথ্যা কথা বলা থেকে বেঁচে থাকা, সেই সাথে আল্লাহর জিকিরে মশগুল থাকা। আল্লাহ ইরশাদ করেছেন, নিশ্চয়ই যে সকল নারী পুরুষ বেশি বেশি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাদের জন্য মাগফিরাত ও মহাপ্রতিদান প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব আয়াত পঁয়ত্রিশ। হুযায়ফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, চগলখোর জান্নাতে প্রবেশ করবে না। সূত্র মিশকাত, হাদিস নং চার ছয় এক দুই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ ও তার রাসূল অধিক জানেন। তিনি বললেন, তোমার কোনো ভাই সম্পর্কে এমন কথা বলো যা সে অপছন্দ করে। জিজ্ঞেস করা হলো, আমি যা বলি যদি তা আমার ভাইয়ের মধ্যে বিদ্যমান থাকে তাহলে আপনার কি অভিমত? তখন তিনি বললেন, তুমি যা বলো তার মধ্যে তা থাকলে তুমি তার গীবত করলে, আর যদি তার মধ্যে তা না থাকে তুমি যা বলো তখন তুমি তার প্রতি মিথ্যা আরোপ করলে। সূত্র মুসলিম, মিশকাত, হাদিস নং চার ছয় এক সাত।